প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিচিতি শ্রেণী ষষ্ঠ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। আমরা প্রথমেই এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। এক কথায় উত্তর, প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর, অতীত মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনার বর্ণনাকে কি বলা হয়? ইতিহাস। 2 নম্বর, মানুষের অতীতকালের কথা জানতে হলে কি পড়তে হবে? ইতিহাস। কত সালে ভাষা আন্দোলন সংগঠিত হয়? 1952 সালে। 6 দফা আন্দোলন সংগঠিত হয় কত সালে? 1966 সালে। কত সালে গণঅভ্যুত্থান সংগঠিত হয়? 1969 সালে। কোন জনপদকে কেন্দ্র করে বঙ্গ নামের একটি স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল? বঙ্গ জনপদ। স্বাধীন বঙ্গ রাজ্য গড়ে উঠেছিল কত শতকে? ষষ্ঠ শতকে। বঙ্গ জনপদের পূর্ব দিকে কোন জনপদ গড়ে উঠেছিল? সমতট। বর্তমান ভারতে ত্রিপুরা রাজ্যের প্রধান অংশ নিয়ে কোন জনপদ গড়ে উঠেছিল? সমতট। প্রাচীনকালে বাংলা অঞ্চলের জনপদগুলো প্রধানত কী ছিল? এক একটি রাজনৈতিক ইউনিট বা একক। বাংলা প্রাচীন জনপদগুলোকে প্রধানত কোন ভাষাগোষ্ঠীর মানুষ বসবাস করত? অস্ট্রিক। কোল, ভিল, সাঁওতাল, শবর, পুলিন্দ, নিষাদ এরা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? অস্ট্রিক ও দ্রাবিড়। বাংলা অঞ্চলের অধিকাংশ বাঙালি কোন ভাষায় কথা বলে? বাংলা। ভাষা গঠন প্রক্রিয়ার বিচারে বাংলা ভাষার বয়স আনুমানিক কত বছর? প্রায় 1500 বছর। বঙ্গভঙ্গ বা বাংলা ভাগ করা হয় কত সালে? 1905 সালে। কত সালে বাংলাকে দ্বিতীয়বার ভাগ করা হয়? 1947 সালে। কত সালে পাকিস্তান সরকার উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে? 1948 সালে। পাল বংশের শাসকেরা কত বছর বাংলা অঞ্চল শাসন করেছিল? প্রায় 400 বছর। কাদের শাসনামলে বাংলা অঞ্চলে অনেকগুলো শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছিল? পাল বংশের। মানুষের মন গড়া কল্পকাহিনীকে কি বলে? রূপকথা। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান 2। ইতিহাস বলতে কি বোঝো? ইতিহাস হচ্ছে অতীত মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা বর্ণনা। মানুষের নানান কাজকর্ম বা জীবনধারার ধারাবাহিক বর্ণনা যখন নির্ভরযোগ্য উৎস ও প্রমাণের আলোকে যৌক্তিক ও বিজ্ঞানসম্মতভাবে জানার চেষ্টা করা হয়, তখনই তা ইতিহাস হয়ে ওঠে। জনপদ বলতে কি বোঝো? প্রাচীন বাংলার দুটি জনপদের নাম লিখো। প্রাচীন যুগে বাংলা বর্তমান বাংলাদেশের মতো একক ও অখণ্ড ছিল না। সাম্রাজ্যভিত্তিক বা কেন্দ্রীয় শাসন শুরু হওয়ার আগে বাংলা ছোট ছোট অনেকগুলো অংশে বিভক্ত ছিল এবং স্থায়ীভাবে শাসিত হতো। প্রাচীন বাংলার জনবসতিপূর্ণ ও কৃষিনির্ভর এই ছোট ছোট অংশগুলোকে জনপদ বলা হয়। প্রাচীন বাংলার দুইটি জনপদ, এক বঙ্গ, দুই। 3 নম্বর, কৃষি বিপ্লব বলতে কি বোঝো? কৃষি বিপ্লব হচ্ছে মানব সভ্যতার প্রথম বিপ্লব। প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড এই বিপ্লবের নাম দিয়েছিলেন নবপলীয় বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে মানুষ খাদ্য সংগ্রহ ও শিকারের জীবন ত্যাগ করে খাদ্য উৎপাদনের জীবনে প্রবেশ করে। কৃষি বিপ্লবের পর মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ীভাবে বসতি গড়ে তোলার সুবিধা লাভ করে। শিলালিপি। প্রাচীনকালে রাজারা তাদের আদেশ পাথরে খোদাই করে বিভিন্ন প্রদেশে প্রেরণ করতেন। শিলা বা পাথরের গায়ে খোদাই করে এসব আদেশ লেখা হতো বলেই একে শিলালিপি বলে।
পাণ্ডুলিপি কি? অতীতে নাটক, কবিতা, গল্প, উপন্যাস হাতে লিখে রাখা হতো এবং ছাপানোর আগে তা নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা রাখা হতো। এগুলোকেই বলা হয় পাণ্ডুলিপি। প্রশ্ন দৃশ্যপটবিহীন। আমরা এখন দৃশ্যপটবিহীন প্রশ্ন দেখব। প্রাচীন বাংলার জনপদ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। প্রাচীনকালে বাংলায় কোনো একক ও অখণ্ড রাজ্য ছিল না। বাংলার বিভিন্ন অংশ তখন ছোট ছোট অঞ্চলে বিভক্ত ছিল, আর প্রতিটা অঞ্চলের শাসক যার যার মতো শাসন করতেন। বাংলার এই অঞ্চলগুলোকে জনপদ বলা হয়। ছোট ছোট এই জনপদগুলোই ছিল বাংলা অঞ্চলের প্রথম রাজনৈতিক একক। জনপদগুলোকে অনেক সময় এক একটা ঐতিহাসিক ভৌগোলিক ইউনিট বা এককও বলা হয়। বঙ্গ, পুন্ড্র, গৌড়, সমতট, হরিকেল ছিল বাংলার উল্লেখযোগ্য জনপদ। জনপদগুলোতে যারা বাস করতেন তারা ছিলেন প্রধানত অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ। তাছাড়া দ্রাবিড়, চৈনিক, তিব্বত, বর্মী ভাষাগোষ্ঠীর মানুষরাও জনপদগুলোর বাসিন্দা ছিল। কৃষি বিপ্লব কিভাবে সম্ভব হয়েছিল বর্ণনা করো। কৃষি বিপ্লবকে প্রাচীনকালের মানুষের প্রথম বিপ্লব বলা যায়। আর মানুষের জীবনে প্রথম এই বিপ্লব ঘটেছিল নারীর হাতে। শুরুর দিকে মানুষের বেঁচে থাকার প্রধান উপায় ছিল শিকার ও ফলমূল সংগ্রহ করা। এ সময় পুরুষ যেত শিকারে আর নারী তাদের বসতির আশেপাশে শস্য থেকে উৎপাদনের কৌশল আয়ত্ত করেছিল। প্রতিটি গোত্র খাদ্য সংগ্রহ করতে গিয়ে সমস্ত মেধা ও শক্তি ব্যয় করে ফেলত। কিন্তু তারা যখন ধীরে ধীরে চাষাবাদ শিখে গেল তখন খাদ্য নিয়ে উদ্বেগ কমে গেল। এভাবে কৃষি ও চাষাবাদের কৌশল আবিষ্কারের মাধ্যমে কৃষিভিত্তিক সমাজের উদ্ভব হয়। বাংলায় কিভাবে ইসলাম ধর্মের বিকাশ ঘটে? বখতিয়ার খলজি 1204 সালে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তিনি বাংলা জয় করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করলে বাংলায় ক্রমে ইসলামের বিস্তার ঘটতে শুরু করে। বখতিয়ার খলজি খুব সম্ভবত রাজধানী স্থাপন করেছিলেন লক্ষণাবতীতে, যা পরে লখনৌতি নামে পরিচিত হয়। বাংলা অঞ্চলের মানুষ তখন ছিলেন সনাতনী ধর্মী, বৌদ্ধ ধর্ম, বৈষ্ণব ধর্ম আর লোকধর্মের অনুসারী। ধীরে ধীরে পীর, সুফি, দরবেশ ও শাসকদের প্রচারে ইসলাম বাংলার বিভিন্ন অংশে সাধারণ মানুষের কাছে দ্রুত পরিচিতি লাভ করে। আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দেখব। এক নম্বর প্রশ্ন দেখো, সময়কাল এ এবং বি, এতে দেওয়া আছে এক বিশেষ ধরনের কোম্পানির শাসন এবং বিতে দেওয়া আছে ঔপনিবেশিক শাসন। উদ্দীপকে এ সময়কালীন উপমহাদেশের এই কোম্পানির কার্যকলাপ বর্ণনা করতে বলা হয়েছে এবং উদ্দীপক বিতে সময়ের বিভাজনটি শুধু কি সীমানা কেন্দ্রিক ছিল মতামত দিতে বলা হয়েছে। আমরা ক নাম্বার দেখব, উদ্দীপকে এই সময়কালীন উপমহাদেশ ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির 1757 সাল থেকে 1858 সাল পর্যন্ত কার্যকলাপ তুলে ধরে। 1757 সালে পলাশির যুদ্ধের মাধ্যমে ইংরেজ কোম্পানি বাংলায় শাসন ক্ষমতা কুক্ষিগত করে। তারা শোষণ নীতি প্রয়োগ করে একের পর এক রাজ্য দখল করে এবং দেশের সম্পদ পাচার করতে থাকে। এমন্ত অবস্থায় ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ ও নীল বিদ্রোহ সংঘটিত হয়। ক্রমেই ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অসন্তোষ বাড়তে থাকে। অবশেষে 1857 সালে সিপাহী বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম অনুষ্ঠিত হয়, যার ফলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশরা সরাসরি ভারতের ক্ষমতা গ্রহণ করে।
খ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বি সময়ের বিভাজনটি শুধু সীমানা কেন্দ্রিক ছিল না বলে আমি মনে করি। উদ্দীপক অনুসারে বিদেশি শাসক গোষ্ঠীকে নানাভাবে আন্দোলনের সম্মুখীন হতে হয় এবং এক পর্যায়ে ওই রাষ্ট্রের জনগণের দাবি অনুযায়ী রাষ্ট্রকে দুই ভাগে ভাগ করে স্বাধীন দুটি রাষ্ট্রের জন্ম দেয়। ভারতবর্ষের হিন্দু মুসলমান জনগোষ্ঠী পৃথক রাষ্ট্রের দাবি আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ সরকার 1947 সালে 18 জুলাই ভারত স্বাধীনতা আইন প্রণয়ন করে। এই আইনের ভিত্তিতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। 1947 সালে 14 আগস্ট পাকিস্তান এবং 15 আগস্ট ভারত নামে দুটি রাষ্ট্রের জন্ম দেয়। ভারত ও পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর ব্রিটিশ সরকার উভয় দেশের নেতৃবৃন্দের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদের নিজ দেশে প্রত্যাবর্তন করে, যা উদ্দীপকের বর্ণনার সাথে সামঞ্জস্য। আমরা 2 নম্বর প্রশ্ন দেখব। যেমন এক নম্বরে দেওয়া আছে ঢাকা, ফরিদপুর, বরিশাল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা। 2 নম্বরে কুমিল্লা, নোয়াখালী, ত্রিপুরা। 1 নম্বরে বলা হয়েছে সারিতে উল্লেখিত অঞ্চলগুলো প্রাচীন বাংলার কোন জনপদকে নির্দেশ করে, আর 2 নম্বর সারিতে উল্লেখিত অঞ্চলগুলো প্রাচীন বাংলার কোন জনপদকে নির্দেশ করছে, এই জনপদের অবস্থান বঙ্গ জনপদের কোন দিকে ছিল। 1 নম্বর প্রশ্নে ক নম্বরতে বলা হয়েছে সারিতে উল্লেখিত অঞ্চলগুলো প্রাচীন বাংলার বঙ্গ জনপদকে নির্দেশ করছে। প্রাচীনকালে বঙ্গ নাম পরিচয়ের মানুষ নিয়ে গড়ে উঠেছিল বঙ্গ জনপদ। এই জনপদটি বর্তমান বাংলাদেশের ঢাকা, ফরিদপুর ও বরিশালের বৃহত্তর অংশ নিয়ে গড়ে উঠেছিল। ষষ্ঠ শতকের দিকে এই জনপদকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল বঙ্গ নামের একটি স্বাধীন রাজ্য। কখনো কখনো এই রাজ্যটি পশ্চিমের সীমানা বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা পর্যন্ত সম্প্রসারিত হয়েছিল। তৎকালীন বঙ্গরাজ্যের রাজধানী ছিল বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। উদ্দীপকের 1 নম্বর সারিতে ঢাকা, ফরিদপুর, বরিশাল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা অঞ্চলের উল্লেখ রয়েছে। এই অঞ্চলগুলো প্রাচীন বঙ্গ জনপদের অংশ ছিল। খ নম্বরে বলা হয়েছে 2 নম্বর সারিতে উল্লেখিত অঞ্চলগুলো প্রাচীন বাংলার সমতট জনপদকে নির্দেশ করছে, কারণ সমতট জনপদটি গড়ে উঠেছিল বর্তমান বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী সংলগ্ন এলাকা নিয়ে। সমতটের রাজধানী ছিল বড়কামতা। এছাড়া বর্তমান ভারতের ত্রিপুরা রাজ্যের প্রধান অংশ সমতট জনপদের অংশ ছিল। এই জনপদের অবস্থান ছিল বঙ্গ জনপদের পূর্ব দিকে। তোমরা প্রশ্নের সমতট অংশের কিছু অংশ তোমরা বই থেকে এখানে সংযুক্ত করবে, তাহলে প্রশ্নটা তোমাদের আরও বড় হবে এবং প্রশ্নের মান অনুযায়ী তোমাদের নাম্বার পেতে সুবিধা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।